এই যে ওজন মাপার জন্য নিয়ে আসছি, ওজন মাইপে 20 কেজি ও খাবে। যদিও পুরাটা শেষ করতে পারে তা আপনাদের সামনেই শেষ করবে। শেষ করার পরে আমি আজকে চ্যালেঞ্জ কিন্তু আরো ডাবল নিছি, আগের বারে নিছি 10,000 টাকা আর এবারের জন্য নিছি 20,000 টাকা। তো এটা কিন্তু আমার লাস্ট ভিডিও, আমি চলে যাব, এর জন্য ভাবলাম যে ওর মুখোশটা খুলে দিয়ে আপনাদের মাছ থেকে আমি চলে যাব।
আজকে 20,000 লইছেন, এবার ঠিকই গাঠটি বস্তা দিয়ে বরিশাল পাঠাই দিব।
কপাল তো আপনার ভালো, আমি যত থাকবো আপনার কপাল তত খুলবে। আগে 10,000 ছিল, এখন 20,000 পাচ্ছেন।
20 কেজি
এখানে ভাই মাপেন, আপনারা মাপেন ভাই, ক্যামেরা এটা ঘুরাই, এটা ঘুরাই দেন, ঘুরাই দেন।
20 কেজি আছে। এই যে এটা কয় কেজি ভাই?
এটা দেখেন, ওজন দেখেন।
3 কেজি 800। হ্যাঁ, এটা প্রথম।
হ্যাঁ আচ্ছা, এটা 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 এই জায়গায় আমি রাখলাম। হ্যাঁ এটা এটা নেন।
এরপরে আছে 4 কেজি 400 গ্রাম।
আচ্ছা এটা একটা নেন।
হ্যাঁ, এরপরে কত হইলো?
হ্যাঁ
4 কেজি 100 গ্রাম।
যোগ দেন, যোগ দেন।
ভালো করে দেখতেছেন, দেখেন।
তাহলে 4 আর 4 8, 8 আর 4 12 কেজি গেল।
হ্যাঁ 12 কেজি, এই যে দাঁড়াই,
4 কেজি ভাই, 4 কেজি। হ্যাঁ, 16, 16, 16 আর 4 20, 22,
16 কেজি,
4 কেজি 500।
500 গ্রাম।
500 গ্রাম এক্সট্রা, মানে বাড়তি পাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ,
আজকে এই তরমুজগুলো যদি খাইতে না পারে তাহলে মনে করেন যে এক নম্বরে বাটপার, আমিও কান ধরে চলে যাব। আর যদি খাইতে পারে তাহলে বাটপার কে দর্শক আপনারাই কমেন্ট করে জানান, আমি কিচ্ছু বলবো না। এবার বলেন,
অবশ্যই।
20 কেজি আছে।
খাওয়ার লাগে আমি না করি না, আমার খাইলেই খালি খিদা লাগে।
আরে বেটা ভালো করে বুঝালো, ভালো করে বুঝালো, পারলে ক, না পারলে অনেক শরম দিস না।
খাইলে খালি টাকার খিদা লাগে।
আব্বা তুমি আমার রাগাইও না, যদি আমার জি দুইটা জায়গা এটি থাকবো না, শুকনা সুইটা খাই লাইতারে।
আচ্ছা বাপুতে ভাই জানা, বাপুতে চুপ থাকেন ভাই।
পাবলিকের দেখাই দে।
জাল টাকা আপনার মনে হয় কেন, এগুলো কি টাকা না ভাই? কোন ভাবে প্রমাণ করবেন বলেন?
ঠিক আছে, তাহলে কি খাইতে পারবেন ভাই?
অবশ্যই অবশ্যই।
দেখেন শুরু,
শুরু শুরু
পারবো জহির ভাই, পারবো
পারবো না, পারবো না,
অ্যাকশন, দেখা যাক।
কিচ্ছু না।
আরে পারবো পারবো পারবো,
পারবো।
যদি না পারে আমার 20,000 টাকা বাঁচে যাবে, আমি বাঁচে যাবো অ্যাটলিস্ট।
বিরিয়ানি খামু জহির ভাই।
আরে খাবেন, বলে গরম লেগে গেছে গা।
দুই কামড় দেওয়ার আগেই
হ্যাঁ খাবেন। ওই আব্বা ওইটা অনেক ঝুলাই থাও তো।
ভাই এবার পেটের দিকে একটু ফোকাস করে নেন। আর যদি খাইলেও পেট জায়গা থাকে, না খাইলেও পেট থাকেই অল টাইম।
আজকে সব চালান করবো, চালান চালান করবো আজকে সব,
এই যে তার গোডাউন।
আজকে চালান করে দিব।
আচ্ছা আপনারা কি বলেন, উনি কি পারবে খাইতে? আপনারা সবাই কি বলেন, খাইতে পারবে
আরে পারবো পারবো, ওই খাইতে পারবো।
না? আপনি তো বলবেন আপনার ছেলে।
আপনি জিতছেন আপা আজকে, আজকে জিতছেন আপনি।
হ্যাঁ আচ্ছা দেখা যাক তাহলে, পারবো না?
এতগুলা খাইতে পারবো না, না।
কি বলে একজন বলতেছে খাইতে পারবে না,
আরে খায়া লাইবো।
কে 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 বাজি লাগাইছেন
এই সব খাইতে পারবো।
দেখা যাক।
20,000, এই 20,000 নিবো আমরা।
আরে কথা কই না তো, খাওয়ার সময় খালি কথা কয়।
খাও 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 খাও।
ইনি আবার খাওয়ার সময় আলাপ পছন্দ করে না।
নীরবে খায়, নীরবে।
আরে বাবা, তরমুজ বলে এত চাবানো লাগে
ভাই, আশেপাশে কি অ্যাম্বুলেন্স আছে?
ভাই, এক দুই পিস কি খাওয়া যাবে?
এই অ্যাম্বুলেন্স ঠিক করে রাখেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
না, ঠান্ডার দিন তো তেমন সমস্যা হবে না আশা করা যায়।
এখানে কি কম আছে নাকি রে ভাই?
20 কেজি কিন্তু উনি তো খাইতে পারে ভাই।
20 কেজির বেশি আনে। অ্যাম্বুলেন্স আছে তো? আপনার ছেলের জন্য কিন্তু
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
এ কাকা একটু একটু ঠিক হয়ে দাঁড়ান, একটু সোজা হয়ে দাঁড়ান।
চিন্তা নাই, খাইতে পারবো।
হ্যাঁ
পারবো।
হ্যাঁ, অ্যাম্বুলেন্স লাগবে না, অ্যাম্বুলেন্স করে আপনারা যাইয়েন,
অ্যাম্বুলেন্স ঠিক রাখেন।
আপনারা যাইয়েন অ্যাম্বুলেন্স করে 20,000 থই যাবেন এনে চ্যালেঞ্জ।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
হ্যাঁ ঠিক আছে।
কিছু বেড়ে গেছে আসলে।
পাঁচিকর।
আপা আপনি তো আসলেন আগে 10,000 টাকা ঠকলেন, আবার আজকে তো মনে করেন যে 20,000 নিয়ে আসলেন।
ভাই 20,000 নিয়ে আসছি কারণ এটা লাস্ট ভিডিও, আর দর্শকদের কমেন্ট আমি দেখেছি, আমি ভিডিওগুলো দেখছি, এর জন্য বললাম।
পরে শেষ হইল।
আরে
বরিশালের ভাষায় একটা কথা আছে, যে খাইতে পারে সে লড়াইও করতে পারে।
হ্যাঁ,
তো মগদেশি মানু একটাও নাই বর্তমানে, কারণ এত খাইতে পারে। এই খাদক দেখে কিন্তু এই জায়গায় মুই আইছি, ঠিক আছে? তো আজকে দেখন যাক ঢাকাইয়ে দাদু কেমনে খাই, আমিরাও থাহেন।
আজকে হাইরে গেছে না আপনি?
হাইরা গেলে আসলে
চ্যালেঞ্জ করছি না আমরা, চ্যালেঞ্জ করছি না, চ্যালেঞ্জ জিতবো কেডা?
হাইরে গেছে,
হ্যাঁ
জিতবো কে? আমরা জিতব।
এক পিসও যদি থাকে, এক কামড় যারে কয়।
চালান করতেছে সব, দেখেন।
খান খান
পারবো পারবো, খাইতে পারবো।
মামুন মেয়েরও দিও মাঝে মধ্যে।
হ্যাঁ খাইতে পারবো। আর জীবনেও পারবো না, এখনো 10 কেজি আছে।
শেষ করবো ভাই, এরকম আর 2-4-20 কেজি খাইলাইতে পারবো। হ্যাঁ, এটি কিছু না এর কাছে, এটি কিছু না এর কাছে।
আজকে আপা জিতছেন, আপনি জিতছেন আজকে।
হ্যাঁ আপনি তো প্রথমে বললেন যে হারিয়ে যাবো,
পারবো না মনে করছি হাইরে যাবেন, এখন তো সবই রয়ে গেছে, খাইতে পারে না এখনো।
খাইতেছে, ইনশাল্লাহ খাইয়া শেষ করবো।
আমি তো ভাই পুরাই
খাইয়ে শেষ করবো।
20,000 টাকা বাকি।
খাইতে পারে আলহামদুলিল্লাহ, 20,000 টাকা গেলেও লস নাই।
আপনার জীবনের শিক্ষাটা আজকে পাই যাবেন।
হ্যাঁ হ্যাঁ
এখন আগে যে করছেন অ্যাম্বুলেন্স আমাকে ইনভেস্ট, এখন তো অ্যাম্বুলেন্স আপনাদের জন্য লাগবো।
হ্যাঁ,
কেন?
তাই আপনারা যে টাকা ভালো জীবন তখন তো
এই যে
টাকার জন্য তো দুঃখ না, যদি আপনার ছেলে খাইতে না পারে তখন তো দর্শকের সামনে কান ধরা যাবে, এটা তো লজ্জা।
একটু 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 প্লিজ।
আরে বাবারে, খাইতে পারে না না পারে দেখেন।
ভাই আব্বা তুমি এনতে যাও তো,
আরে
আচ্ছা ঠিক আছে, আমি আছি।
এনতে যাও, কথা কইবে না খাওয়ার সময়, আমার ডিস্টার্ব।
আচ্ছা ঠিক আছে, করুম না।
চালান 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 চালান, খান খান।
খান খান খান। না লবণ না, এমনি মিষ্টি আছে, খাইতে পারবো। হ্যাঁ
আর যে
ভাই তিন কামড়ে হাতটা শেষ, কি খাওয়া খাই রে ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, কঠিন কঠিন
হ্যাঁ যেই গাল এক কামড়ে শেষ হয়ে যাচ্ছে হাতটা।
হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল ঢাকাই মাল অরিজিনাল।
হ্যাঁ পারবে না? পারবো
পারবো পারবো খাইতে।
কি খাওয়া খাই রে?
শেষ শেষ ভাই, শেষ করে লাইবো।
হ্যাঁ হ্যাঁ,
আর 5 কেজি দেন, খাই শেষ করবো।
এটা আমাকে ছোট ভাই ব্রাদার।
আপনারা কেউ খাইতে পারেন ওনার মতো? ভাই আপনাকে রুচি বানানোর লেগে কিছু খান।
কাকা আইছে, কাকা।
আমার কাকার একটু জায়গা দেন।
পারবো না আজকে, পারবো না, পারবো না খাইতে। এই যে
পারবে পারবে, খাইতে পারবে।
পারবো না, না পারবো সানু ভাই, পারবো পারবো। তাহলে জিতছি আমরা।
এক মিনিট,
আগে শেষ করুক না, এখন অনেক আছে।
এই যে প্লিজ একটু রাখেন, একটু জায়গা দেন তো।
সবগুলো শেষ করতে হবে। এই দৌড় দাও, দৌড় দাও,
দৌড় না। কাকু ওদিন বলে খাইতে যাচ্ছেন না কাউন্টা 200 120টা টিকা খাইছি। দেখছেন, এই যে সাক্ষী আছে দেখছেন।
তরমুজটি খান না ভাই,
তরমুজটি খান না রে ভাই।
খান খান খান।
টিকার তরমুজ বহুদূর।
তরমুজ খাই লাগবে সব।
তরমুজ পারবো না, এটা হলো পানি।
সব খেয়ে লেছে।
হ্যাঁ অনেক।
20 কেজি আর আছে এগুলো।
আর 5 কেজি আছে।
অনেকেই কয়সা নাকি।
আমার মনে হয় না কারো ঘোড়ায় এত খাইতে পারে।
খায়
ভাই। আপনি এরপর আরো 5 কেজি খাইবো ভাই। আরো 5 কেজি খাইবো।
আর পাঁচটা আছে, পাঁচটা পাঁচটা আছে।
আছে, পাঁচটা আছে, চিন্তা করো না, কইছি না তোমারে, কি কইছি তোমারে?
খাইয়া আরো 5 কেজি খাবে।
খাইলাইছে।
আরো 5 কেজি খাইবো।
হ্যাঁ।
আরে খা।
পিস আছে মাত্র 5 পিস, এই দেন এই।
ভাই ওনার খাওয়া দেখে আমি অস্থির হয়ে গেছি। কেমনে সম্ভব? চোখা আছে, চোখা আছে। আগে খায় না, আগে খায় না, পরে দেখে।
খান।
20 কেজি।
আরে বাবা রে বাবা, 3-4 কেজি মনে হয় সামনে বাইরে গেছে।
হ্যাঁ
বরিশাল আর
খালি করলো।
মানে উনি কতক্ষণ পর গ্যাস ছাড়ে পেট ইজি করে,
খালি করে এরপর খায়।
ভাই এটা কি আপনি গায়েবী ভাবে কোথাও মানে পাচার করেন?
না না,
করেন না,
ডিস্টার্ব করিয়েন না,
খাওয়ার সময় ডিস্টার্ব করিয়েন না।
কঠিন খায় আপনার ছেলে কি এরমই খায়?
আগের থেকে এভাবে খাইতেছে।
এরমই খায়, এরমই খায়। কি খায়? এরমই খায়।
এরকমই।
ভাই কি ক্লান্ত হয়ে গেছেন এই খাতে খাতে?
হ্যাঁ মিয়া, ক্লান্ত হয়ে গেছি। হবে মাত্র 4টা রয়েছে, আরো খামো।
আরো 5 কেজি।
আল্লাহ রে আল্লাহ, এবার দেখেন আপনারা, মানে কি বলবো, আমার বলার কিছু নাই, আপনারা দেখে নেন।
আরে আমি আগে কইছি ওনারা হাইরে দেব, উনি টাকাটা বাজি ধরে কেন?
খাওয়াইছে তো অর্ধেক অর্ধেক লাগতেছে না এবার।
সব খাইছে, সব
পুরো খাইছে।
সবাই শুরু, সবাই শুরু,
সবাই শুরু, না না রাখ।
শুরু শেষ। আর বাকি আছে দুইটা মাত্র।
দুই পিস আছে ভাই, দুই পিস আছে, দুই পিস আছে, দুই পিস আছে।
আর কি দেখবেন স্যার?
আরে
আর দুইটা রয়েছে মাত্র।
খাইলা ছোলা সব।
আরো 5 কেজি দিব, আরো 5 কেজি খাইবো, আরো 5 কেজি।
কয় কেজি? আরো 6 কেজি। আর কটা আছে? দুইটে।
আর একটা আছে, আর একটা।
শেষ।
এক পিস, এক পিস, এক পিস আছে, সব শেষ। টাকা দেন আপায়েন, টাকা দেন, টাকা দেন।
না না, টাকা হাতে থাক, ও খাওয়া শেষ করুক।
আপা আপনার তো আজকে 20,000 গেছে গা।
টাকা দেন।
ভাই 20,000 যাক, দুঃখ নাই তারপর আমার। আমি শুধু এটা প্রমাণ করাতে চাই যে দর্শকরা যে বিশ্ব বাটপার বলছে তার সাথে সাথে আমাকেও বলছে, এটা প্রমাণটা শুধু দিতে চাই আমি, আর কিচ্ছু না।
আচ্ছা ঠিক আছে, আর এক পিসি আছে।
ও ভাই, এ মোরে কথা আসলে হ্যাঁ, মোরে কইছে বাট পার সীতার অমুক সমুক।
আরে ভাই আমি বলি নাই, দর্শক বলছে।
এই যে গুটানটা দেখছেন, এই একটা রয়েছে, আরো খাইতারো।
টাকা লাইছে, জিততে লাইছে।
ভাই এবার মানে খুব সাহস নিয়ে আসছিলাম যে 20 কেজি অন্তত খাইতে পারবে না, তরমুজ তো অনেক পানি থাকে বেশি, কেমনে সম্ভব ভাই?
20 কেজি খালি কেমনে? কেমনে আপনার?
20 কেজি, 20 কেজি খাওয়া একটা ব্যাপার না।
ও ভাই শেষ শেষ জায়গা
হ্যাঁ
5 কেজি দেন, আরো 5 কেজি।
আয় হাতটা মুছে না কেন? আমি টাকা যে খাইছে তার হাতে দিব, টাকাটা গুনেন, হাতটা মুছেন ভালো করে।
দেন।
এই টাকাগুলো গুনে দেন আপা।
টাকা গয়না দেন, গয়না দেন।
না না, টাকা আমি গুনে রাখছি, দেখছে। গুনেন গুনেন, আপনি গুনে নেন, সমস্যা নাই।
এই বেটা দেখি দে, আমি গয়না দিই।
এই গোনেন।
না না, কারাগারে লাগছে, এই গুনেন,
1
আরে ভাই গোনেন না।
মানে টান দেয় গুনে দেখো।
2 3 4
5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
20,000ই আছে ভাই, 4,000 দেন আমার ভাই।
এই যে, এই যে
এক
ওই যে তরমুজের দাম দিব কেটা?
এই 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 দাঁড়ান, কথা আছে। আপা আপনার জন্মের শিক্ষা পাইছেন?
শিক্ষা তো আমার হয়ে গেছে, আমি জীবনে আর এই খাওয়ার ভিডিও মানে ওনার সাথে আর বাজিয়ে দেবো না।
ঢাকার পোলা, হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ পোলারা ঢাকার পোলা এরা।
ঢাকার পোলা যে শ্রেষ্ঠ না, ওনার রুচি ভালো, হয়তো উনি ভালো খেতে পারে, এর জন্য কিন্তু আমার মূলত ভিডিওটা বানানো। আর আমার প্রমাণ করার দরকার ছিল যে অনেকেই কমেন্ট করতেছিল ওনারে নিয়ে, এই জন্য প্রমাণ করে দিলাম। এবার বাটপার বলবেন না রিয়েল বলবেন, এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম।
ভাই যাই, আসসালামু আলাইকুম।